আপনি কার জন্য আমার সাথে এমন করতেছেন? ওই একরত্তি মাইয়ের জন্য? ওর শরীরে যা আছে আমার শরীরে তাই আছে, ওর চাইতে আমার শরীরে বেশি আছে, তাও আপনি আমার সাথে এমন করতেছেন কেন? তুর্জয় স্বাভাবিক গলায় বলল, কারণ আমি ওরে ভালোবাসি। তোরে আমি কোনো কালেই ভালোবাসিনি। তুই জানোস নারী দেহ পাইলে আমি নিজেরে ঠিক রাখতে পারি না, আমার ভেতরে খারাপ লাগতে থাকে। এর সুযোগ তুই নিছস। বুকে হাত রেখে বলতো, তুই সুযোগ নিস নেই? তুর্জয়ের প্রশ্নে নাহিদা কিছুটা ঘাবড়ে গেল। আমতা আমতা করে বলল, না মানে আপনি হয়েছে। মাথার ভেতর তো মিথ্যাই গিজগিজ করতেছে, তুই আর কি সত্য বলবি? তুর্জয় এহেন ব্যবহারে নাহিদা বিস্ময়ে ফেটে পড়ল। কেন এমন ভাব করছে তার সাথে? মানসিকভাবে না পারলেও নিজের লস্যময়ী দেহ নিয়ে তুর্জয় তালুকদারকে কাবু করে ফেলা কোনো ব্যাপার ছিল না এতদিনে। সে কিনা আজ তার শরীরকে অবজ্ঞা করছে। নাহিদা এখনও চুপ করে আছে, টু শব্দ করছে না, যেন মুখে কুলু বেটে বসে আছে। তুর্জয় সহসা একটা প্রশ্ন ছুড়ে দিল, যে প্রশ্নের মোকাবিলা করতে নাহিদা প্রস্তুত ছিল না। তোরে আমার বাপ সেই রাতে মারে নেই, তোরে সে জান ভিক্ষা দিছে, বিনিময়ে তুই তারে কি দিছিস নাহিদা? নাহিদার অক্ষিজোড়া যেন কঠোর ঠিকরে বের হয়ে আসতে চাইল। সে মুখ একটুখানি হা করে থেমে গেল। কিছু বলতে গিয়েও যেন বলা হলো না তার। তবে তুর্জয় থেমে রইল না, এক নাগাড়ে বলেই চলল, সে আমার বাপ কতখানি হারামি তা তো আমি জানি। সকল মাইয়া মানুষ তার সামনে খেলনা। চক্ষু লজ্জার ভয়ে নিজের সেই হারামিপনা সে লুকায় রাখে, কিন্তু রাতের আধারে তো চক্ষু লজ্জার ভয় নেই। তুই তোর নিজের শ্বশুরের সাথে শুয়েছিস, এই জন্য সে তোরে জানে মানে নেই, অস্বীকার করতে পারবি? তুই কি ভাবছিস এই খবর আমি কোনোদিনও পাবো না? খোঁজ লাগানোর মতো লোকজন আমারও আছে নাহিদা। তোর মতো দুশ্চরিত্রা মা ড্যাশ আমার ছুঁইলে বমি এসে আমার। তোর সাথে ভবিষ্যতে কোনোদিন চারুলতারে মিলাবি না। ও নিষ্পাপ, ও দুর্ভাগ্য, ও আমার মতো নিকৃষ্ট পাপীর ঘরের বউ হয়ে আসছে। তুর্জয় বিছানায় চোখ বুজে শুয়ে আছে, কিন্তু এক ফোঁটা ঘুম ভর করেনি দু চোখের পাতায়। রাতের অন্ধকারে হাতছানি দিচ্ছে চতুর্দিকে, সাথে হাতছানি দিচ্ছে ঘোর বিপদ। এই বিপদ উপনীত হবে নাহিদার উপর, অথচ সে এ বিষয়ে বিন্দুমাত্র অবগত নয়। বিপদ কখনো বলে কয়ে আসে না। নাহিদার মনটা আজ ভালো নেই। সে খুব চেষ্টা করছে তুর্জয়ের বুকে জায়গা করে নিতে, কিন্তু তুর্জয় সে সুযোগ তাকে দিচ্ছে না। নাহিদা ক্ষণিককাল বিছানায় শুয়ে এপাশ ওপাশ করল, তার দু চোখে সজাগ, বিন্দুমাত্র ঘুম নেই। নাহিদা এবার তুর্জয়ের দিকে ফিরে তার বুকের উপর আলগোছে হাত রাখল। তুর্জয় এক মুহূর্ত দেরি করল না, ঝান্টা মেরে হাত সরিয়ে দিল। বাজখাই গলায় বলল, কি হয়েছে, কি সমস্যা তোর, এমন লাগাইছিস কেন? নাহিদা মিনমিন করে বলল, আপনি আমারে ধরতে দিচ্ছেন না কেন? কি হয়েছে? কিছু হয়নি, তুই ধরবি না আমারে, তোর ছোঁয়া আমার সহ্য হয় না। তুর্জয়ের কণ্ঠে স্পষ্ট বিরক্তি। নাহিদা চোখ মুখ শক্ত করে বলল, আপনি কার জন্য আমার সাথে এমন করতেছেন? ওই একরত্তি মাইয়ের জন্য? ওর শরীরে যা আছে আমারও শরীরে তাই আছে, ওর চাইতে আমার শরীরে বেশি আছে, তা আপনি আমার সাথে এমন করতেছেন কেন? তুর্জয় স্বাভাবিক গলা বলল, কারণ আমি ওরে ভালোবাসি। তোরে আমি কোনো কালে ভালোবাসি নাই। তুই জানোস নারী দেহ পাইলে আমি নিজেরে ঠিক রাখতে পারি না, আমার ভেতর খারাপ লাগতে থাকে। এর সুযোগ তুই নিছিস। বুকে হাত রেখে বলতো, তুই এর সুযোগ নেস নাই? তুর্জয়ের প্রশ্ন শুনে নাহিদা কিছুটা ঘাবড়ে গেল। আমতা আমতা করে বলল, না মানে আপনি। হয়েছে, মাথার ভেতর তো মিথ্যা গিজগিজ করতেছে, তুই আর কি সত্য বলবি? তুর্জয়ের এমন ব্যবহারে নাহিদা বিস্ময়ে ফেটে পড়ল। কেন এমন করছে তার সাথে? মানসিকভাবে না পেয়ে নিজের লাস্যময়ী দেহে দিয়ে তুর্জয় তালুকদারকে কাবু করে ফেলা কোনো ব্যাপার ছিল না এতদিন, যে কিনা আজ শরীরকে অবজ্ঞা করছে। নাহিদা এখনও চুপ আছে, টু শব্দ করছে না, যেন মুখে কুলু বেটে আছে। তুর্জয় সাহসা এমন একটি প্রশ্ন ছুড়ে দিল যে প্রশ্নের মোকাবিলা করতে নাহিদা প্রস্তুত ছিল না। তোরে আমার বাপ সেই রাতে মারে নেই, তোরে সে জান ভিক্ষা দিছে, বিনিময়ে তুই তারে কি দিছিস নাহিদা? নাহিদার অক্ষিজোড়া যেন কঠোর ঠিকরে বের হয়ে আসলো। সে মুখে একটুখানি হা করে থেমে গেল। কিছু বলতে গিয়েও যেন বলা হলো না তার। তবে তুর্জয় থেমে রইল না, এক নাগাড়ে বলেই চলল, সে আমার বাপ কতখানি হারামি আমি জানি। সকল মাইয়া মানুষ তার সামনে একটা খেলনা। চক্ষু লজ্জার ভয়ে নিজেই সেই হারামিপনা সে লুকায় রাখে, কিন্তু রাতের আধারে তো চক্ষু লজ্জার ভয় নেই। তুই তোর নিজের শ্বশুরের সাথে শুয়েছিস, এজন্য সে তোরে জানে মারে নেই। অস্বাভাবিক অস্বীকার করতে পারবি? তুই কি ভাবছিস এই খবর আমি কোনোদিনও পাবো না? খোঁজ লাগানোর মতো লোকজন আমারও আছে নাহিদা। তোর মতো দুশ্চরিত্রা মা ড্যাশ আমারে ছুঁইলে বমি আসে আমার। তোর সাথে ভবিষ্যতে কোনোদিন চারুলতার মিলাবি না। ও নিষ্পাপ, ও দুর্ভাগ্য, ও আমার মতো নিকৃষ্ট পাপীর ঘরের বউ হইয়া আসছে। তুর্জয়ের কথাগুলো বলে অন্য পাশ ফিরে পুনরায় চোখ বুজল। নাহিদার চোখ বেয়ে তখন টপ টপ করে পানি পড়ছে। জীবন বাঁচানোর জন্য নিজের সম্মান বিসর্জন দেওয়া কি ঘৃণিত অপরাধ? অবুঝের মতো নিজেকে প্রশ্ন করতে থাকে সে।
চারুলতা অতিথি ঘরের দরজায় জানলা বন্ধ করে কবুতর দুটিকে ছেড়ে দিয়েছে। একটু পরপর ডানা ঝাপটিয়ে কবুতর দুটি অল্প বিস্তর উঠছে, পরক্ষণে আবার মেঝেতে এসে পড়ছে। সন্ধ্যার পর খাঁচার ভেতর বসে ঝিমাচ্ছিল তারা। আচমকা কি হলো কে জানে, রাত একটু গভীর হতে সজাগ, যেন ওদের জন্য সবেমাত্র ভোর হয়েছে। চারুলতা কবুতর দুটোর কাহিনী দেখছে আর মিটমিট করে হাসছে। হঠাৎ অদ্ভুত কিছু শব্দ ভেসে আসলো দেওয়াল থেকে, খটর মটর খুটখুট। চারুলতা কপাল কুঁচকাল। সামনের দেওয়ালের কাঁচা অংশের একটি ইট নড়ছে। সে কিছুটা ঘাবড়ে গেল বটে। পরক্ষণে মনে হলো দেওয়ালের ওই পাশের ঘরটি রাহাত থাকে। চারুলতা রাগী ভঙ্গিতে এগিয়ে গেল দেওয়ালের দিকে। দেওয়াল থেকে ইট নিজের দিকে টান দিয়ে নিয়ে এলো। ছোট্ট একটি আয়তাকার ফাঁকা স্থান তৈরি হলো। রাহাতের চোখ এবং নাক ভেসে উঠল ইতিমধ্যে। চারুলতা কণ্ঠ সরু করে বলল, ছি, আপনি এখন রাইতে আমারে দেখার জন্য দেওয়ালে ইট সরাচ্ছেন? রাহাত জিভে কামড় দিয়ে বলল, এসব কি বলছেন? আমি মোটেও এরকম কিছু করতে চাইনি। আমি তো আপনার সাথে নিশ্চিন্তে কথা বলার একটা মাধ্যম তৈরি করছিলাম মাত্র। আমার সাথে কথা বলার মাধ্যম খুঁজতেছিলেন? হ্যাঁ। কেন? চারুলতা অবিশ্বাস্য সুরে জানতে চাইল। আপনি আমাকে ভুল বুঝছেন, বিষয়টি আমার ভালো লাগছে না। চারুলতার কপালে আরও ভাঁজ পড়ল। তার সুগভীর জিজ্ঞাসাদৃষ্ট অক্ষিজোড়া দৃষ্টিগোচর হতে শরীরে সামান্য কাঁপুনি অনুভব করল রাহাত। পঞ্চাদশী কন্যার রূপের মোহ, আশিস গুণ আর অদম্য সাহসের প্রেমে মনের অজান্তে পড়ে গেছে হায়দার আলম রাহাত। শুধুমাত্র অনুভূতি আলোড়নে সায় দিচ্ছে না সে, তার বিরুদ্ধে লড়াই করে যাচ্ছে প্রতিনিয়ত। দুর্বল হলে চলবে না। যদিও চারুলতা দুর্লভ সৎ সাহসের কাছে পরাজিত হয়ে গেছে সে। ভুল তো আপনারে শুরুতেই বুঝছিলাম, এখন আবার চাইতেছেন আমারে পট্টি পড়াতে? না না, একটাবার বিশ্বাস করুন আমাকে। আকুতি মিনতি করা শুরু করলে রাহাত। আমি কাউরে বিশ্বাস করি না। আমি গোয়েন্দা, তালুকদারের কোনো লোক নাই। কি কইলেন আপনি গোয়েন্দা? চারুলতার চোখ কোটর ছেড়ে বেরিয়ে এলো। তাকে দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে সন্দেহ কাটেনি। কাজে রাহাত পুনরায় আশ্বস্ত করে বলল, হুম, আমি গোয়েন্দা বিভাগ থেকে এসেছি। একটি বিষয়ে তদন্ত করতে হবে। কি বিষয়ে তদন্ত করতে আসছেন তা আমি বলতে পারবো না। আমাকে অনুগ্রহ করে জিজ্ঞাসা করবেন না। সময় হলে সব জানতে পারবেন। আপনি কি আমাকে বিশ্বাস করছেন? চারুলতা জোরে দুদিকে মাথা ঝাঁকালো, মুখে মৃদু স্বরে বলল, না, আমি আপনার বিশ্বাস করতে পারতেছি না। তা কি করলে আপনার বিশ্বাস হবে স্বর্গকন্যা? চারুলতা অবাক স্বরে প্রশ্ন করলো, স্বর্গকন্যা কি? যে কন্যা স্বর্গে বাস করে, সাধারণত যদি বলি অপরূপ সুন্দরী। চারুলতা লজ্জা পেয়ে গেল। কিছু একটা বলতে চাইলে কিন্তু ইতস্তত গ্রাস করে ফেলল সে ইচ্ছে। আমি একটাও কথাও মিথ্যে বলিনি।
আপনি শুধু আমাকে বিশ্বাস করুন অনুগ্রহ করে। চারুলতা গম্ভীরভাবে বলল, আমি আপনারে বিশ্বাস করতে পারি, কিন্তু একটা শর্ত আছে। কি শর্ত? চারুলতা ভেজা চোখে বলল, আমার মায়ের খোঁজ এনে দিতে পারবেন? আমার মায়ের দেখতে খুব ইচ্ছা করতেছে। বিয়ের পর তার একখানা চিঠি পাইছিলাম, তারপর আর কোনো খোঁজ নেই। তাই কি লেখা ছিল চিঠিতে? আগ্রহ ভরে জিজ্ঞাসা করলো রাহাত। মা এই গ্রাম ছাইরা চলে যাইতেছে শহরের কোনো আশ্রমে, কিন্তু সে এই গ্রাম ছেড়ে কেন গেল? থাকবো কি জন্য? হের তো সাতকুলে কেউ নেই। বোন আর বাপ মারা যাওয়ার পর আমারে বিয়ে দিয়ে দিল, সে একা হয়ে গেছিল, তাই চলে গেছে নাকি? চারুলতার চোখে মুখে স্পষ্ট ভয় রেখা, শ্বাস প্রশ্বাস ভারী হয়ে এলো, পলক পড়ল না একবারও। গলায় আটকে যাওয়া কথাগুলো যেন এক ধাক্কা বলে ফেলল সে। নাকি আমার মায়েরে মাইরে ফেলছে? রাহাত অতি শব্দপণে দীর্ঘশ্বাস ফেলল, কারণ চারুলতার সন্দেহকে সে একেবারে উড়িয়ে দিতে পারছে না। তালুকদার বাড়ির প্রতিটি দেওয়ালে লেগে আছে পুরনো রক্তের গন্ধ, আটকে আছে শ্বাসরুদ্ধকারী নারী কণ্ঠে চিৎকার, নিষিদ্ধ মিলনের উৎস। তারা প্রয়োজনে খুন করে, মেরে ফেলে প্রয়োজনে ফুরিয়ে গেলে। নারী দেহ তালুকদারের কাছে শুধুমাত্র ভোগের বস্তু। মতে অমতে কত মেয়ের সর্বনাশ করেছে নারী পিপাসু তালুকদার আর তার বড় পুত্র তুর্জয় তালুকদার। এদেরকে কিভাবে বিশ্বাস করবে সে? কিভাবে আশ্বস্ত করে বলবে চারুলতাকে তার মা বেঁচে আছে? আমি খোঁজ এনে দিব, আপনি চিন্তা করবেন না। চারুলতা দ্রুত আঁচলের কোণা দিয়ে নিজের চোখ মুছল। এরপর কঠিন গলায় জিজ্ঞাসা করলো, দেওয়ালে ইট সরাইতেছিলেন কেন? আপনার সাথে কথা বলার জন্য। সকলের সামনে তো কথা বলা সম্ভব না, তাছাড়া আপনি সারাদিন যা ব্যস্ত থাকেন। চারুলতা তৃপ্তি হাসি হেসে বলল, হ্যাঁ, সংসার সব দায়িত্ব সামলাইতে হয়। এই সংসারের প্রতি বুঝি আপনার ভীষণ মায়া কাজ করে? চারুলতা মাথা ঝাঁকালো, বলল, নিজের সংসারের উপর মায়া কাজ করবো না আর স্বামীর প্রতি? রাহাত বোধহয় ইচ্ছে করে প্রশ্নটা করলো চারুলতার মাঝে তুর্যের স্থান পর্যবেক্ষণ করার জন্য। চারুলতা মুহূর্তে চারুলতার মুখ ফ্যাকাশে হয়ে গেল, ঠোঁট কাঁপতে লাগলো তিরতির করে। সে কম্পিত কণ্ঠে বলল, আমি তারে ঘৃণা করি। কিন্তু আপনি তো তাকে ভালোবাসতেন। কাউকে একবার ভালোবাসলে তাকে ঘৃণা করা যায়? ঘৃণা করার মতো কাজ করলে কেন যাবে না? সে আমার বিয়ার পর থেকে তারে ঘৃণা করার হাজারটা কারণ দিছে, ভালোবাসার জন্য কোনো কারণ দেয়নি। সে নামে মাত্র আমার স্বামী। রাহাত কোনো কথা বলল না। হঠাৎ একটা কবিতা সে চারুলতার কাঁধে বসলো। চারুলতা খিলখিল করে হেসে উঠল। কবিতা দেখি? হ্যাঁ। কে দিল? স্বামী।
চারুলতার কাঁধের কবিতরটি নিয়ে ব্যস্ত হয়ে গেল। রাহাত সেদিকে তাকিয়ে মনে মনে বলল, স্বর্গকন্যা, তুমি এখনও তাকে ঘৃণা করতে পারোনি, এখনও তার স্পর্শ ভুলতে পারোনি, ভালোবাসাটুকু একেবারে মরে যায়নি। জোহরা পা টিপে টিপে নিজের ঘর থেকে বের হলো। পরিকল্পনা অনুযায়ী এখন তার নাহিদাকে ডাক দিয়ে বাড়ির পিছনে নিয়ে যাওয়ার কথা। ফাহিম সেখানে আলী মাঝির সাথে দাঁড়িয়েছে। জমির লোভ সে জঘন্য একটা অন্যায় কাজ করতে চলেছে আজ। যদিও এ বিষয়ে বিন্দুমাত্র আক্ষেপ তাদের স্বামী স্ত্রীর নেই। দরজায় টোকা পড়ল তিনবার, সাথে মৃদু ডাক, নাহিদা ভাবি, ও নাহিদা ভাবি। দেওয়াল থেকে লণ্ঠন হাতে বেরিয়ে নিয়ে দুয়ার খুলে দিল নাহিদা। কি হয়েছে জোহরা, এত রাতে তুমি এখানে? ফিসফিস করে জোহরা শুধালো, আগে কও ভাই কি ঘুম নাকি জাগনা? নাহিদা আর চোখে একবার তুর্জয়ের আপাদমস্তক পর্যবেক্ষণ করে উত্তর দিল, ঘুম। কেন, কি হয়েছে? তুমি জলদি আমার সাথে বাড়ির পিছনে আসো, বিশাল বড় কাহিনী হয়ে গেছে। কি কাহিনী? আসো তো আগে, দেখলে বুঝবা। নাহিদা কৌতূহলের তাগিদে জোহরার পিছু পিছু অগ্রসর হতে লাগলো। জোহরা নাহিদাকে ঠিক বাড়ির পিছনে গেটের সামনে নিয়ে গেল। সহসা একটা কালো কাপড় মুখে পরিয়ে দেওয়া হলো তার। মুখ চেপে ধরা হলো সঙ্গে সঙ্গে। আলী মাঝি নাহিদার পা শূন্যে তুলে ধরলো। ফাহিম জোহরাকে ইশারা করলো ঘরে ফিরে যাওয়ার জন্য। জোহরা সময় নষ্ট না করে দ্রুত গতিতে সেই স্থান ত্যাগ করলো। নাহিদাকে ভ্যানে তোলা হচ্ছে, তাকে নিয়ে যাওয়া হচ্ছে প্রজেক্টের স্থানে, পাচার করে দেওয়া হবে ওই ফুলগুলোর সাথে। অবাঞ্ছিত পর্ব 21, পুরো গল্প প্লেলিস্টে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.